আঠারোতম শিক্ষক নিবন্ধনে সনদ প্রত্যাশী ভাই বোন যারা ইতোমধ্যে বিভিন্ন সময়ে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি বয়সের ছাড় হবে, অর্থাৎ ব্যাকডেট দিবে। যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনে রেকর্ড সংখ্যক পরীক্ষার্থীকে কিন্তু উত্তীর্ণ করা হয়েছে এবং আমরা আশা রাখছি হয়তো লক্ষাধিক চূড়ান্তভাবে উত্তীর্ণ হবে। এই লক্ষাধিক পরীক্ষার্থীকে তারা যে দীর্ঘ সময় নিয়ে যে ভাইবা পরীক্ষা নেওয়া হচ্ছে, এরপর এরপরে চূড়ান্ত রেজাল্ট দেওয়া হবে, অনেকেরই কিন্তু পঁয়ত্রিশ প্লাস হয়ে যাবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিও কিন্তু এখনও বলা যায় যে প্রায় এক বছরের মতো অপেক্ষা করতে হবে। তো এই সময়টা যে পার হয়ে যাচ্ছে, অনেকের পঁয়ত্রিশ প্লাস হয়ে যাচ্ছে, যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবার আবেদনের সুযোগ না দেয়, একটা প্রশ্ন কিন্তু থেকে যায় এবং সকলের ভিতরে একটা ভীতি কাজ করে, এটা স্বাভাবিক। এখন প্রশ্ন হলো, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ব্যাকডেট দিবে কিনা বা বয়সের ছাড় দিবে কিনা? অবশ্যই দিবে। ব্যাকডেট বা বয়সের ছাড় যদি না দেয়, দেখা যাবে যে টোয়েন্টি পার্সেন্ট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী ভাই বোনরা তারা কিন্তু আবেদনের সুযোগ পাবে না, কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট, এর চেয়ে বেশি ছাড়া কম নয়। তো আমরা মনে প্রাণে বিশ্বাস করি বা NTRCA এর পূর্বে যে কার্যক্রমগুলো আছে সেখান থেকে এটা স্পষ্টভাবে বলা যায় যে আগামী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিশাল একটা বয়সের ছাড় আসছে বা ব্যাকডেট আসছে। এখন এই ব্যাকডেটটা কেমন হতে পারে? এটা হতে পারে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার প্রকাশ করা হয়েছিল যে তারিখে, এটা হতে পারে আপনাদের প্রিলি পরীক্ষা হয়েছে যে ডেটে সেই তারিখ পর্যন্ত, আবার হতে পারে রিটেন পরীক্ষা হয়েছে যে তারিখে সেই তারিখ পর্যন্ত, অথবা হতে পারে আপনাদের ভাইবা শুরু হয়েছে যে তারিখ থেকে সেই তারিখ পর্যন্ত ব্যাকডেট আসতে পারে। এ যে কোনো একটা ব্যাকডেট আসবে। তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো, যে তারিখে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার দেওয়া হয়েছিল ওই তারিখ পর্যন্ত যদি ব্যাকডেটটা দেওয়া হয়, তাহলে সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একটা সুন্দর সুযোগ সৃষ্টি হবে এবং কেউ কিন্তু হতাশ হবে না। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তাদের সকলের চাকরির একটা সুনিশ্চয়তা আসবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোন অনেকেই প্রশ্ন করেছিলেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হচ্ছে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা অংশগ্রহণ করবে, তাদের বয়সের কোনো ছাড় দিবে কিনা। আপনারা নিশ্চিন্তে থাকুন, অবশ্যই বয়সের ছাড় আসবে, কিন্তু ছাড়টা কত সময় পর্যন্ত আসতে পারে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তার জন্য আমাদের আরও একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই নির্ধারিত সময়ে আপনাদেরকে আপডেট দিয়ে দেব। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।